একটু ক্যামেরা ভাষা দেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আজকে আমি তোমাদের সাথে নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ক ক্লাস নিব। আজকে আমি তোমাদের সাথে নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ক দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি সম্পর্কে আলোচনা করব। আজকের আলোচনায় রয়েছে বৈশ্বিক উষ্ণতা, বাংলাদেশের বৈশ্বিক উষ্ণতার প্রভাব, পানি দূষণ প্রতিরোধের উপায় ও নাগরিক দায়িত্ব সম্পর্কে আমি তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে আমি তোমাদের সাথে বৈশ্বিক উষ্ণতা সম্পর্কে আলোচনা করছি। বৈশ্বিক উষ্ণতা বলতে বিশ্বব্যাপী উষ্ণতা বোঝায়, অর্থাৎ বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি। যখন বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি পায় তখন পানির তাপমাত্রা বৃদ্ধি পায়। গত 100 বছরে পৃথিবীর তাপমাত্রা, বায়ুমণ্ডলীয় তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে 1 ডিগ্রি সেলসিয়াস। তোমাদের কাছে এটা মনে হতে পারে যে 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি এটা এমন কি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বায়ুমণ্ডলীয় তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে দেখা যায় যে মেরু অঞ্চলের যেসব হিমবাহ বা বরফ রয়েছে সেগুলো গলতে শুরু করে এবং সেগুলো গলে পানিতে পরিণত হয়। সে পানি বিভিন্ন উৎসের মাধ্যমে একসময় সমুদ্রে গিয়ে পতিত হয় এবং সমুদ্রের পানি উচ্চতা বৃদ্ধি পায়। যখন সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পায় তখন অনেক নিচু এলাকা প্লাবিত হয়, যেমন বাংলাদেশের মতো নিচু দেশও প্লাবিত হয়ে যায়। এখন আমি তোমাদের সাথে লবণাক্ততা সম্পর্কে আলোচনা করব। যখন সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পায় তখন সেটি অনেক উপর দিয়ে প্রবাহিত হতে থাকে। উপর দিয়ে প্রবাহিত হয়ে অন্যান্য যে মিষ্টি পানির উৎসগুলো রয়েছে সেগুলো প্লাবিত হয়। মিঠা পানির উৎসগুলো প্লাবিত হওয়ার সাথে সাথে মিঠা পানিতে যে সমস্ত জলজ উদ্ভিদ এবং প্রাণী বেঁচে থাকে তাদের বেঁচে থাকা কঠিন হয়ে যায়। দেখা যায় লবণাক্ততা বৃদ্ধির সাথে সাথে অক্সিজেনের পরিমাণ কমে যায়। যখন অক্সিজেনের পরিমাণ একেবারে শূন্য হয়ে যায় তখন দেখা যায় যে জলজ প্রাণী এবং উদ্ভিদগুলো মারা যায়, অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয় নেমে আসে। এখন দেখো আমি তোমাদের সাথে বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করছি। বৈশ্বিক উষ্ণতার ফলে বৃষ্টিপাতের পরিবর্তন হয়ে যায়। বৃষ্টিপাত দেখা যায় এই কম্পিউটার মডেলিং থেকে এ সম্পর্কে আমরা ধারণা পেয়ে থাকি। দেখা যায় কোনো কোনো অঞ্চলে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয়, যার ফলে বন্যা সৃষ্টি হয়। আবার দেখা যায় কোনো কোনো অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ অনেক কমে যায়, যার ফলে খরা সৃষ্টি হয় এবং গাছপালা জন্মাতে পারে না, অর্থাৎ আমাদের পরিবেশের বিপর্যয় নেমে আসে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অসময়ে বৃষ্টি হয়, দেখা যায় শীতকালে বৃষ্টি হয়ে বন্যার সৃষ্টি হয়। এখন আমি তোমাদের সাথে বাংলাদেশের বৈশ্বিক উষ্ণতা সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ বৈশ্বিক উষ্ণতার কী প্রভাব বাংলাদেশের উপর পড়ছে। বাংলাদেশের বৈশ্বিক উষ্ণতা যখন বৃদ্ধি পায় তখন দেখা যায় সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যায় এবং মিষ্টি পানির উৎসগুলোকে লবণাক্ত করে ফেলে। যখন মিষ্টি পানির উৎসগুলোকে লবণাক্ত করে ফেলে তখন সেই লবণাক্ত পানি আমরা কোনো কাজে ব্যবহার করতে পারি না। লবণাক্ত পানি আমরা চাষের ক্ষেত্রে ব্যবহার করতে পারি না। সেক্ষেত্রে দেখা যায় যে উদ্ভিদ মারা যায় এবং কলকারখানার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি না, সেক্ষেত্রে দেখা যায় যন্ত্রপাতি নষ্ট হয়ে যায়। পানির ক্ষেত্রে এবং দৈনন্দিন ব্যবহারের ক্ষেত্রে আমরা সেগুলো ব্যবহার করতে পারি না, যার কারণে দেখা যায় বিকল্প উৎস হিসেবে আমাদের বৃষ্টির পানি সংরক্ষণ করতে হয়। কিন্তু বৃষ্টি সারা বছর না থাকায় যে সময়টায় বৃষ্টি হয় সেই সময়টায় দেখা যায় যে কোনো পুকুরে অথবা কোনো বড় কোনো কিছুতে আমাদের বৃষ্টির পানি সংরক্ষণ করতে হয়। এমনও দেখা গেছে যে চার পাঁচটি গ্রামে লোকজন মিলে একটি বড় পুকুরে পানি সংরক্ষণ করছে এবং সেই পানি 7 থেকে 8 কিলোমিটার দূর অতিক্রম করে সেই পানিকে আমাদের নিয়ে যেতে হয়, যার ফলে মানুষের জীবনে কঠিন দুর্ভোগ নেমে আসে। বাংলাদেশের সাতক্ষীরা জেলায় এরকম বিষয়টি দেখা যায়। আবার দেখা যায় বৈশ্বিক উষ্ণতার ফলে মালদ্বীপ এবং ভারতের কিছু অংশ নিমজ্জিত হওয়ায় জলবায়ু শরণার্থীতে পরিণত হয়েছে। বৈশ্বিক উষ্ণতার ফলে পানি প্রবাহ এবং নদীর গতিপথ পরিবর্তন হয়, যার ফলে মারাত্মক বিপর্যয় ভবিষ্যতের জন্য একটি মারাত্মক বিপর্যয় দাঁড়াতে পারে। এখন আমি তোমাদের সাথে পানি দূষণ কিভাবে প্রতিরোধ করা যায় এবং সে সম্বন্ধে আমাদের কি দায়িত্ব রয়েছে সে সম্পর্কে আমি আলোচনা করব। পানি দূষণ প্রতিরোধের জন্য প্রথমে আমাদের খুঁজে বের করতে হবে পানি দূষণের কারণ। আমরা যদি পানি দূষণের কারণগুলো জানি তাহলে সেগুলো কীভাবে প্রতিকার করা যায় সে সম্বন্ধে আমরা পদক্ষেপ গ্রহণ করতে পারবো এবং আমাদের নাগরিক হিসেবে আমাদের কী দায়িত্ব সেটা আমরা পালন করতে পারবো। তোমরা একটু বোর্ডের দিকে লক্ষ্য করো। প্রথমে আমি তোমাদের সাথে জলাভূমি ব্যবহার সম্পর্কে আলোচনা করছি। জলাভূমির সাথে তোমরা সবাই পরিচিত রয়েছে, অর্থাৎ যে স্থানগুলোতে, অর্থাৎ যে ডোবা নালাগুলোতে পানি রয়েছে। তোমরা জানো যে এখন বিভিন্ন জায়গায় জলাভূমি ভরাট করে দেখা যাচ্ছে দালান কোঠা, শপিং মল এবং বা বড় বড় বিল্ডিং এগুলো তৈরি করা হচ্ছে। এর ফলে জলাভূমি বড় ভরাট করা হচ্ছে। তাহলে জলাভূমি ভরাট করার ফলে আমাদের পানি দূষণের ক্ষেত্রে কী ক্ষতিকর প্রভাব পড়ছে? দেখা যায় যে আমরা যে ময়লা আবর্জনাগুলো ফেলি সেই ময়লা আবর্জনাগুলো বৃষ্টির পানির সাথে মিশে জলাভূমিতে পড়ে এবং জলাভূমির পানিকে দূষিত করে। জলাভূমি কী করে? জলাভূমি বিষাক্ত পানিগুলোকে শোষণ করে এবং পরিষ্কার পানিকে, নিরাপদ পানিকে সরবরাহ করে। আবার দেখা যায় যখন অতিরিক্ত বৃষ্টিপাত হয় তখন জলাভূমি পানি ধারণ করে এবং বন্যার হাত থেকে আমাদেরকে রক্ষা করে। আবার বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী জলভূমিতে বসবাস করে। তার ফলে দেখা যাচ্ছে যে জলাভূমি ভরাট হওয়ার ফলে পানি বেশি পরিমাণে দূষিত হচ্ছে এবং এটা আমাদের প্রাকৃতিক বিপর্যয়ের কারণ হয়ে যাচ্ছে। এখন দেখো, বৃষ্টির পানি নিয়ন্ত্রণ করে আমরা কীভাবে পানি দূষণ প্রতিরোধ করতে পারি। দেখা যায় যখন প্রচুর বৃষ্টিপাত হয় তখন বন্যা সৃষ্টি হয়। তাহলে বৃষ্টির পানি আমরা কীভাবে নিয়ন্ত্রণ করতে পারবো? বৃষ্টির পানি নিয়ন্ত্রণ করে আমরা বন্যার হাত থেকে রক্ষা করে আমরা পানি দূষণ প্রতিরোধ করতে পারি। দেখা যায় যে ছাদে আমরা যখন বড় বড় টবে বড় বড় গাছ লাগাই অথবা দেখা যায় যে আমরা বাগান চাষ করি, সেক্ষেত্রে কিন্তু বৃষ্টির পানি কিছুটা সেখানে কিছুটা ধারণক্ষম হয়। আবার দেখা যায় বড় বড় ট্যাঙ্কি আমরা যখন খুলে নিই তখনও বৃষ্টির পানি সেখানে ধারণ করা সম্ভব। আবার কংক্রিটের পরিবর্তে আমরা যদি ছোটো ছোটো ছিদ্রযুক্ত ছাদের ব্যবস্থা করি, ছাদটা যদি সেরকম হয় ছোটো ছিদ্রযুক্ত, সেক্ষেত্রে দেখা যায় যে পানিগুলো ভিতরে সংরক্ষিত হচ্ছে। অনেক জায়গায় গ্রাভেল নামক একটি পদ্ধতি ব্যবহার করা হয়। এই পদ্ধতিতে দেখা যায় ছিদ্রের সাহায্যে পানি ভূগর্ভে নেমে আসে এবং সেখানে সংরক্ষণ করা হয়। পরবর্তীতে পাওয়ার পাম্পের সাহায্যে সেটি তুলে উত্তোলন করে ব্যবহার করা যায়। তাহলে আমরা বৃষ্টির পানি কিছুটা ধারণ করেও আমরা পানি দূষণের হাত থেকে রক্ষা পেতে পারি। এখন দেখো, জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে কীভাবে আমরা পানি দূষণের হাত থেকে রক্ষা পেতে পারি।
আমরা দেখা যায় অ্যারোসল, পেইন্টস, ক্লিনার এই জিনিসগুলো ব্যবহার করে তার কৌটাগুলো আমরা পানিতে ফেলে দিই বা যেখানে সেখানে ফেলি। সেই যেখানে সেখান থেকে বৃষ্টির পানির মাধ্যমে এগুলো পানিতে যায় এবং সেই পানির উৎসগুলোকে দূষিত করে। তাহলে এই বিষয়ে আমাদেরকে সচেতন হতে হবে এবং চারপাশের মানুষকে সচেতন করতে হবে। রেডিও, টেলিভিশন, খবরের কাগজ এগুলোর মাধ্যমে আমরা জনসচেতনতা বৃদ্ধি করতে পারি এবং বিভিন্ন দেশে এই সম্পর্কে সংবাদ মাধ্যমগুলোতে এবং সরকার বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। এই সচেতনতা বৃদ্ধির মাধ্যমে আমরা পানি দূষণের হাত থেকে রক্ষা পেতে পারি। এখন দেখো, শিল্প কারখানার মাধ্যমে কীভাবে পানি দূষিত হচ্ছে এবং সেটাকে কীভাবে প্রতিরোধ করা সম্ভব। দেখা যায় শিল্প কারখানার বর্জ্যগুলো নদী নালা খাল বিলে ফেলা হয় এবং সে উৎসের পানিগুলো দূষিত হয়। সেক্ষেত্রে আমাদের বর্জ্য পরিশোধনের ব্যবস্থা করে সেখানে ফেলতে হবে। এক্ষেত্রে আমরা পরিশোধন ব্যবস্থা বা ইটিপি, যেটাকে বলা হয় ইফ্লুয়েন্ট ট্রান্সপ্ল্যান্ট প্ল্যান্ট, এই প্ল্যান্টের মাধ্যমে আমরা কী করি, বর্জ্য পানি পরিশোধন করি এবং সেই পানিটা পরবর্তীতে আমরা নদী নালায় ফেলি যাতে পানিটা দূষিত না হয়। দেখা যায় যে বিভিন্ন কলকারখানার জন্য বিভিন্ন ধরনের ইটিপি ব্যবহার করা হয়, তবে কয়েকটি কারখানার পানি, বর্জ্য পানি একসাথে করে আমরা বড় ইটিপির মাধ্যমে আমরা পরিশোধন করতে পারি এবং পানি দূষণ রোধ করতে পারি। এখন দেখো, কৃষি জমি ক্ষয়জনিত কারণে কীভাবে পানি দূষণ প্রতিরোধ হয়। আমরা যখন কৃষি জমিতে একই ফসল বারে বারে চাষ করি, দেখা যায় সেই কৃষি জমির মাটি দূষিত হয়ে যায় এবং সেই মাটিটা পানিতে পড়ে পানি <clears throat> দূষিত হয়। তাহলে আমরা কি করতে পারি, জৈব সার ব্যবহার করতে পারি। জৈব সার এমন একটি পদ্ধতি যেখানে আমরা ছোটো ছোটো উদ্ভিদ জন্মাতে পারি, ছোটো ছোটো উদ্ভিদ জন্মিয়ে সেটাকে চাষাবাদের মাধ্যমে মাটির সাথে মিশ্রিত করে জৈব সার তৈরি করতে পারি। যখন আমরা জৈব সার ব্যবহার করি তখন জৈব সারে দেখা যায় পানি ধারণ ক্ষমতাটা বেশি থাকে এবং সে কৃষি জমির মাটি উড়ে গিয়ে পানিতে পড়ে না এবং পানিকে দূষিত করে না। আবার দেখা যায় আমরা যে সময় বৃষ্টি হয়, বৃষ্টিপাতের আগে যদি আমরা কীটনাশক ব্যবহার করি, সেক্ষেত্রে দেখা যায় যে জমির কীটনাশকটি বৃষ্টির পানির সাথে ভেসে গিয়ে পানিতে পড়ে এবং পানি দূষণের হাত থেকে রক্ষা করে। এভাবে আমরা কৃষি জমিতে কৃষি জমি থেকে আমরা যে পানিটা দূষিত হয় তার হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। এখন দেখো, উন্নত কার্যক্রমে কীভাবে পানির ভূমিকা রয়েছে। পানি আমাদের, পানির অপর নামটি জীবন বলা হয়। পানি এমন একটি গুরুত্বপূর্ণ উপাদান যেটি আমরা দৈনন্দিন কাজ থেকে শুরু করে সকল কাজে আমরা ব্যবহার করছি। তাহলে পানির মাধ্যমে আমরা আমাদের জীবনযাত্রার মান যেমন উন্নত করতে পারছি, তেমন আবার কলকারখানায় পানি ব্যবহার করা হচ্ছে। কলকারখানায় পানি ব্যবহার করার মাধ্যমে আমাদের জীবনযাত্রার মান আরও অনেক উন্নত হচ্ছে। তাহলে উন্নয়ন এবং পানি এই দুটি পরস্পরের সাথে জড়িত। এভাবে আমরা পানি দূষণ প্রতিরোধ করতে পারি। শিক্ষার্থীরা, তোমাদের সাথে আমি যে আলোচনাটি করলাম তার উপর ভিত্তি করে আমি তোমাদের কিছু প্রশ্ন তৈরি করে দিয়েছি, তোমরা বোর্ডের দিকে খেয়াল করো। দেখো, বৈশ্বিক উষ্ণতা কি, মিঠা পানিতে বৈশ্বিক উষ্ণতার প্রভাব আলোচনা করো, পানি দূষণ প্রতিরোধের নাগরিক হিসেবে তোমার দায়িত্ব ও কি কৌশল গ্রহণ করা যায়, বাংলাদেশের প্রেক্ষাপটে বৈশ্বিক উষ্ণতা বিপজ্জনক কেন আলোচনা করো। আমি তোমাদের যে প্রশ্নগুলো তৈরি করে দিয়েছি সেগুলো তোমরা বাসায় ভালোভাবে পড়বে এবং যে পড়াটা আমি পড়ালাম সেটাও তোমরা বাসায় ভালোভাবে দেখবে। আজকে তোমাদের ক্লাস এ পর্যন্ত, আগামী ক্লাস তোমাদের সাথে আমার আবার দেখা হবে। খোদা হাফেজ।